রাশির 15ই মে থেকে 15ই জুন এই সময়টা কেমন যাবে, মকর রাশির মানুষ এই সময়ের মধ্যে কী কী পাবেন, 15ই মে থেকে 15ই জুন এই সময়টা আপনার জন্য কতটা ভালো, এই সময়ের মধ্যে আপনার কোনো খুশির খবর আছে কিনা, কোনো বিপদ আছে কিনা, অর্থনৈতিক বা হঠাৎ করে কোনো অর্থ পাওয়ার যোগ আছে কিনা, টোটালটাই কিন্তু আলোচনা করব। মকর রাশি কিন্তু রাশিচক্রের দশম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শনিদেব। মকর রাশি কিন্তু দীর্ঘ 7.5 বছর কিন্তু শনির সাড়ে সাথে কাটিয়েছে এবং মকর রাশির দেখবেন এই সময়টা কিন্তু অত্যন্ত খারাপ গেছে, অত্যন্ত খারাপ গেছে। এবং মকর রাশির মানে চারিদিক থেকেই অসুবিধায় পড়েছে এই সময়টা। অনেকের ফ্যামিলি নষ্ট হয়েছে, অনেকের কাজের জায়গা অত্যন্ত খারাপ হয়েছে, অনেকের পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়েও একটা খারাপ দেখা দিয়েছে, অনেকের কিন্তু মানে রেন্টে চলে যেতে হয়েছে, ভাড়ায় চলে যেতে হয়েছে, বাড়িও বিক্রি করতে হয়েছে। তো দেখুন, সময় যখন মানুষের খারাপ হয় তখন অনেক দিক থেকেই হয়, তো আবার সময় যখন ভালো হয় তখন কিন্তু পুরোটা পুষিয়ে যায়। তো মকর রাশির এই মাসটা কিন্তু পুরোটাই কিন্তু আবার আপনি শূন্যস্থানটা ভর্তি করতে পারবেন, কারণ মকর রাশির এখন বর্তমানে শনি সাড়ে সাথে নেই এবং মকর রাশির কিন্তু শনিদেব আপনার রাশির সাপেক্ষে এখন বর্তমানে তৃতীয় আছে এবং রাহু কিন্তু দ্বিতীয় আছে। রাহু কুম্ভ রাশিতে এসছে 18 তারিখে এবং 29শে মার্চ থেকে মকর রাশি শনি সাড়ে সাথে চলে গেছে। তো অনেকে ভাবছেন মকর রাশির যারা জাতক জাতিকা, কিন্তু মকর রাশি তারপরেও কিন্তু সত্যি কথা বলতে খুব একটা ভালো হয়নি। তার কারণ হচ্ছে দেখুন, শনি সাড়ে সাথে কেটে গেলে তার কিন্তু ভালো হয়, সব দিক থেকে ভালো খবর আসে, সবটাই ভালো হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে শনি এবং রাহু কিন্তু একসাথে ছিল। আমি বলেছি আপনাদের আগের ভিডিওতে যে শনি এবং রাহু কিন্তু তৃতীয় ছিল, তো সেখানে কিন্তু শনি আপনার ভালো ফল দিতে পারছিল না, কিন্তু রাহু এখন ট্রানজিট করেছে কুম্ভ রাশিতে, এখন কিন্তু শনির যে পুরো ফলটা কিন্তু এবার আপনি পাবেন। এবং মকর রাশির ক্ষেত্রে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল জীবনে, যে কর্মস্থানে মানে কাজের জায়গাটা অত্যন্ত ডামাডোল অবস্থা হয়েছিল, হাতে একদম টাকা পয়সা ছিল না, ঋণ হয়ে গেছিলেন প্রচুর পরিমাণে, সেই সবগুলোই কিন্তু এবার চলে যাবে আস্তে আস্তে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চারিদিক থেকেই কিন্তু এবার একটা খুশির খবর পাওয়া যাচ্ছে। এবার আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে দেখুন, তৃতীয় কিন্তু শনি আছে, শনির আবার তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে পড়ছে, অর্থাৎ আপনার পঞ্চম হাউজে কিন্তু শনির দৃষ্টি আছে।
এবার আরেকটা যে জিনিস সেটা হচ্ছে, বর্তমানে আপনার রাশির সপ্তমে কিন্তু মঙ্গল আছে, অর্থাৎ মকর রাশিতে, কর্কট রাশিতে, এবং এই মঙ্গল কিন্তু অর্থাৎ জুনের প্রথম সপ্তাহে কিন্তু আবার সিংহ রাশিতে ট্রানজিট করবে, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে অষ্টমে। প্রথম যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে, এই মুহূর্তে মকর রাশির দেখবেন একটু মাথাটা গরম হচ্ছে এবং মনোসংযোগ আপনি ধরে রাখতে পারছেন না, আপনার মধ্যে একটা উদ্বিগ্নতা কাজ করছে এবং ধৈর্যের কিন্তু একটা অভাব দেখা দিচ্ছে। তার কারণ হচ্ছে সপ্তমে মঙ্গল বসে থাকলে জানবেন আমরা ধৈর্য কিন্তু আমাদের থাকে না, কারণ মঙ্গলের সপ্তম দৃষ্টি, পূর্ণ দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে পড়ছে। স্বাভাবিকভাবে এই সময় আপনার মেন্টালিটি কিন্তু কাজ করছে না ভালোভাবে। কিন্তু একটু ধৈর্য ধরুন, কারণ গ্রহের পজিশন কিন্তু এখন পুরোপুরি আপনার অনুকূলে আছে। কিন্তু সপ্তমে যেহেতু মঙ্গল আছে সেহেতু আপনাকে এটা মাথায় রাখতে হবে, একটু আগুন থেকে কিন্তু আপনাকে একটু সাবধানে থাকতে হবে, অর্থাৎ আগুন থেকে যাতে কোনো বিপদ না হয় এবং মানুষের সাথে সম্পর্কটা ভালো করার জন্যে কথা বলার মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে। আবার দেখুন আপনার রাশির দ্বিতীয় কিন্তু রাহু প্রবেশ করেছে। দ্বিতীয় রাহু থাকলে জানবেন আমাদের মুখের উপরে কিন্তু অনেক সময় আমরা কন্ট্রোল করতে পারি না, সেই ক্ষেত্রে অনেক সময় মানুষের সাথে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। হয়তো মুখ দিয়ে আপনি বেলাগাম কিছু একটা বলে দিলেন, সেখান থেকে হয়তো সম্পর্কটা খারাপ হতে পারে। মানুষ হয়তো আপনার পরে বিশ্বাসটা হারিয়ে ফেললো কোনো কারণবশত, সেখান থেকেও সম্পর্ক খারাপ হতে পারে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু অবশ্যই একটু দেখে নিতে হবে যে কথা বলার মধ্যে একটা নিয়ন্ত্রণ রাখবেন কাউকে কোনো কিছু বলার আগে। এই সময় ধ্যান বা মেডিটেশন করতে পারেন। সপ্তমে মঙ্গল, এরপরে দেখুন অষ্টমে কিন্তু আপনার মঙ্গল যাবে। অষ্টম হাউজে মঙ্গল, সপ্তমে মঙ্গল থাকলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু ঝগড়া ঝামেলা হয়। অর্থাৎ এই সময় মকর রাশির ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও কিন্তু খারাপ হতে পারে, একে অপরের থেকে একটা ডিটাচ চলে আসতে পারে বা সন্দেহজনক ব্যাপার চলে আসতে পারে বা তৃতীয় কোনো ব্যক্তি সম্পর্কে চলে আসতে পারে স্বামী স্ত্রীর মধ্যে। সেই জায়গাটা কিন্তু অবশ্যই একটু দেখবেন। আর একটা কথা বলে দিই, ষষ্ঠে কিন্তু আপনার এখন কিন্তু বৃহস্পতি এসছে। বৃহস্পতি আগে পঞ্চমে ছিল, এখন বৃহস্পতি ষষ্ঠে মিথুন রাশিতে এসছে। ষষ্ঠে বৃহস্পতি থাকলে মনে রাখবেন শত্রুর পরিমাণটা আমাদের অনেকটা কম হয়ে যায়, অর্থাৎ শত্রু থাকে না। যারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে তাদের দেখবেন আপনি ধরতে পারবেন, বুঝতে পারবেন। শত্রুর জায়গা থেকে কিন্তু আপনার পুরোপুরি কিন্তু একটা নিশ্চিন্ত। যারা আপনার সমালোচনা করত বা আপনাকে গোপনে ক্ষতি করার চেষ্টা করত তাদের কিন্তু এবার কিন্তু পুরোপুরি মুখ বন্ধ হয়ে যাবে এবং আপনি জানতে পারবেন যে কোন মানুষটা কিন্তু পার্টিকুলারলি আপনার ক্ষতি করছে। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই সময় আরেকটা জিনিস, ষষ্ঠে বৃহস্পতি থাকলে শিক্ষার্থীদের কিন্তু বিদ্যার্থে কিন্তু মানে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছুটা পিছিয়ে আসে, অর্থাৎ পড়াশোনা কিন্তু তাদের মনোযোগ থাকে না, উৎসাহ থাকে না পড়াশোনার প্রতি, এবং তারা কিন্তু অনেক সময় কিন্তু ফোনে বেশি মনোনিবেশ করে। ফোন, বাজে বন্ধুবান্ধব, মা বাবার সাথে তর্ক করা, বাইরের মানুষকে আপন ভেবে নেওয়া, খারাপ মানুষের সাথে সঙ্গ দেওয়া, এইগুলো কিন্তু মকর রাশির যারা ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে কিন্তু এখন বেশি করে এটা দেখা যাবে। তাই অবশ্যই একটু খেয়াল রাখবেন, আপনার সন্তান যদি মকর রাশি হয় তার দিকে কিন্তু এই সময় খেয়াল রাখবেন। হঠাৎ করে সে বিয়ে করে নিতে পারে বাচ্চা বয়সে, এটাও আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ মকর রাশির ছেলেমেয়েরা এখন কিন্তু এই জিনিসটা করবে। ষষ্ঠে বৃহস্পতি মানে পড়াশোনা বিদ্যার্থে তার কিন্তু অনীহা আসবে, পড়াশোনার প্রতি অতটা মনোযোগ সে দিতে পারবে না। রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে এই মুহূর্তে যদি কোনো রেজাল্ট বের হয় এই মাসে, তাহলে সেই ক্ষেত্রে রেজাল্টটা কিন্তু তুলনামূলকভাবে খারাপ আসতে পারে। নেক্সট, এই সময় কিন্তু মনে রাখতে হবে যারা মকর রাশির মানুষ, অর্শ রোগ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। শরীরে রক্তের পরিমাণ একটু কম হতে পারে এখন, এবং মাথা ঘোরা বা প্রেশারটা কমে যাওয়া এই ব্যাপারটা কিন্তু আসতে পারে। এরপরে আমি বলবো যে দ্বিতীয় রাহু এসছে আপনার, এই সময় কিন্তু আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা বাড়বে, আপনি ঝুঁকি নিতে চাইবেন, বড় কোনো জায়গায় অনেক টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন এই সময়টায়, কোনো অসুবিধার কিছু নেই। তবে অবশ্যই একটু দেখে নেবেন, না হলে কিন্তু ঠকে যাওয়ার একটা ভয় আছে। যেখানে অনেক টাকার একটা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, সেটা বাড়ি কেনা হোক, জমি কেনা হোক, বা কোনো জায়গায় তো আপনি ইনভেস্টমেন্ট করছেন, কেউ একজন আপনাকে বলল অমুক জায়গায় তুমি ইনভেস্ট করো, 1 বছর বা 6 মাস পরে প্রচুর টাকা পাবে, এই ধরনের কাজগুলোতে একটু ভালো করে যাচাই করে নেবেন, না হলে <clears throat> আপনি কিন্তু ঠকে যেতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই সময় কিন্তু জমি জায়গা কেনার আপনার একটা যোগ আছে। মকর রাশির মানুষ যারা জমি কিনতে চাইছেন, বাস্তু জমি কিনতে চাইছেন বা বাড়ি কেনার চেষ্টা করছেন, এই সময় এটা অবশ্যই আপনারা করতেই পারেন। তার জন্য কিন্তু এই সময়টা আপনার জন্য অত্যন্ত ভালো। এরপরে দেখুন অষ্টমে কিন্তু আপনার কিন্তু কেতু বসে আছে। অষ্টমে কেতু থাকলে জানবেন ফ্যামিলিতে কিন্তু রোগ ব্যাধিটা একটু বেশি আসে। এই সময় বাড়িতে বয়স্ক মানুষদের কিন্তু একটু রোগ ব্যাধি হওয়ার চান্স বেশি থাকবে। তন্ত্র মন্ত্রের মাধ্যমে ক্ষতি করার চান্স আছে, এটা একটু খেয়াল রাখবেন। তন্ত্র মন্ত্রের মাধ্যমে আপনার ক্ষতি হতে পারে বা আপনার ফ্যামিলিতে ক্ষতি করতে পারে বা আপনার বাস্তুতে কোনো ক্ষতি করতে পারে কেউ। মোট কথা তন্ত্র মন্ত্রের মাধ্যমেই কিন্তু ক্ষতিটা আসবে, বা আপনার পরিবারকে ভাঙন ধরানোর জন্যে অন্য কোনো মানুষ বদমাইশি করে হয়তো কোনো তন্ত্রমন্ত্র বা কালা জাদু সে করলো, এই ব্যাপারটা কিন্তু অবশ্যই দেখার ব্যাপার আছে। অষ্টমে কিন্তু কেতু বসে আছে। আর একটা কথা একটু বলে দিই, সেই সময় বিষাক্ত পোকামাকড় জীবজন্তু থেকে একটু সাবধানে থাকবেন, তাদের থেকে কিন্তু আপনার কোনো ক্ষতি হতে পারে। কারণ এরপরে মঙ্গল কেতু একসাথে হবে, মঙ্গল 7ই জুন সিংহ রাশিতে ট্রানজিট করবে, সেই ক্ষেত্রে আর একটা সমস্যা কিন্তু হতে পারে। তবে এখন রাশির পঞ্চমে মনে রাখবেন রবি আছে, সেই হিসাবে আপনার শূন্যস্থান কিন্তু ভর্তি হবে। ভালোবাসার ক্ষেত্রে কিছুটা হলেও ভালো ফল আপনি পাবেন। যারা যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত, সম্পর্ক খারাপ হয়েছে, তারা কিছুটা হলেও ভালো পাবেন। এবং বয়স্ক মানুষ বা অন্য কোনো থার্ড পার্সন আপনাকে কোনো সাহায্য করতে পারে এই সময়টায় মকর রাশির ক্ষেত্রে। অন্য কোনো ব্যক্তি আপনার পাশে থাকতে পারে, আপনার কিন্তু ভুলগুলোকে সে কিন্তু ঠিক ধরে দেবে এবং যার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছিল দেখবেন সেই মানুষটাই কিন্তু আপনার কাছে এসে কিন্তু আবার সম্পর্ক ভালো করার হয়তো চেষ্টা করতে পারে। অর্থাৎ সেই দিক থেকে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ রবির কিন্তু একটা জায়গা আপনি ভালো পাচ্ছেন এবং রবির দৃষ্টি কিন্তু আপনার একাদশেও আছে, অর্থাৎ আয়ের জায়গায় কিন্তু কোনো সমস্যা হওয়ার কথাই নয়। ইনকাম বা আয় কিন্তু এখন বাড়বে, ইনকামের জায়গায় আরও বরং ভালো হবে দিনকে দিন। এই সময় মকর রাশির মানুষ খুব বুদ্ধি করে চলুন, বুঝে চলুন, তাহলে কিন্তু সামনের জীবনটা কিন্তু আপনার অত্যন্ত ভালো আসবে। ধন্যবাদ।